dr yunus যুক্তরাষ্ট্র থেকে ফিরতে পারবেন না বা ফিরবেন না, এইরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবং সেই আলামতগুলো যদি আরো ঘনীভূত হয়, করা যায়, তাহলে আসলে dr yunus যুক্তরাষ্ট্র থেকে ফিরবেন না এবং আসবেন না। কতগুলো লক্ষণ দেখা যাচ্ছে যে কেন ইউনূস আসতে পারবেন না।
এই নিউজ পাওয়ার পর নিশ্চয়ই awamileague এর নেতাকর্মীদের মধ্যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। তবে এটা awamileague এর জন্য এই মুহূর্তে বিশাল সুসংবাদ, ঈদের খুশির মতো।
যে সেনাপ্রধান প্রায় নিয়ম করে নিউজের হেডলাইনে থাকেন, তারও কোনো খবর নেই। সেনাপ্রধান যেন হঠাৎই খুব বেশি চুপ করে গেছেন। তার কথাবার্তা, কোথায় আছেন, কি করছেন, বিশেষ শোনা যাচ্ছে না। এটা কি ঝড়ের পূর্ব লক্ষণ? আলোচনায় বসবেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ও ভারতের সেনাপ্রধান। এবং এই যে sheikh hasina র সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা বলা হবে।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশে ফিরতে পারবেন তো? ভারতের শক্তিধর একটা সংবাদ মাধ্যম তারা যে সংবাদটা ছাপিয়েছে সেইটা শোনার পরে বা পড়ার পরে আমার মনের মধ্যে এই প্রশ্নটা উদয় হয়েছে যে প্রকৃতপক্ষে ইউনূস সাহেব কি দেশে ফিরে আসতে পারবেন?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য বা অধিবেশনে যোগদান করার জন্য। দর্শক মণ্ডলী, এই খবরটা কিন্তু আপনারা সকলেই জানেন এবং সেখানে গিয়ে তাদেরকে যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে awamileague এর জন্য, সে বিষয়টিও ইতিমধ্যেই আপনারা জানেন। দর্শক, এরই মাঝখানে এখন বিশ্লেষকরা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে নিউ ইয়র্ক সফরে গিয়েছেন এবং এখন সেখান থেকে তিনি ফিরবেন কিনা। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আর বাংলাদেশে ফিরবেন নাকি ফিরবেন না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, কারণ ইতিমধ্যেই একটা খবর বেরিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবার পর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সাথে সরাসরি বৈঠক করতে চলেছে। এছাড়াও ভারতের হিন্দুস্তান টাইম পত্রিকাটি প্রকাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছাড়তেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বড় পদক্ষেপ নিতে চলেছে, অর্থাৎ সেনা শাসন জারি হতে পারে। দর্শক মণ্ডলী, আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সেই মূল বিষয়টি। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশে ফিরতে পারবেন তো? ভারতের শক্তিধর একটা সংবাদ মাধ্যম তারা যে সংবাদটা ছাপিয়েছে সেইটা শোনার পরে বা পড়ার পরে আমার মনের মধ্যে এই প্রশ্নটা উদয় হয়েছে যে প্রকৃতপক্ষে ইউনূস সাহেব কি দেশে ফিরে আসতে পারবেন? দেখেন, আমরা কিন্তু ইতিমধ্যেই জানি যে আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি মালয়েশিয়া সফরে গেছেন। সেই বিষয়টা টেনে the Hindustan time দেখেন কি সংবাদটা ছাপাইছে। মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ছাড়তে বিদেশে পাড়ি দিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর তারপরেই যথারীতি জল্পনা শুরু হয়ে গিয়েছে যে সামরিক অভ্যুত্থানের সলতে পাকানোর জন্য বিদেশে গিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। তারা প্রশ্ন করতেছেন, প্রশ্নটা ধরন দেখেন, আগামী বছর সাধারণ নির্বাচন হওয়ার আগে কি ইউনূসকে হটিয়ে দিয়ে বাংলাদেশের সামরিক অভ্যুত্থান করা হবে কিনা তা নিয়ে জল্পনা জড়িয়েছে।
আগামী সংসদ নির্বাচনের আগেই বাংলাদেশে সামরিক অভ্যুত্থান ঘটবে বা ঘটাবে কিনা সেইটা নিয়েই গুঞ্জন শুরু হয়ে গেছে। এটা কে বলতেছে? The Hindustan Times. তারপরে তারা বলছে, যদিও বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের আইএসপিআর তরফে জানানো হয়েছে পূর্ব নির্ধারিত কাজে মালয়েশিয়ায় গিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান, সেখানে চোদ্দতম Indo Pacific army chiefs conference যোগ দেবেন কনফারেন্সে যোগ দেবেন। বাংলাদেশের সেনাপ্রধানরা ছাড়াও সেখানে উপস্থিত থাকবেন অন্যান্য দেশের প্রতিনিধিরাও। চার দিনের সফর শেষে আগামী সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশে ফিরবেন জেনারেল ওয়াকারুজ্জামান। সে সঙ্গে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের তরফে জানানো হয়েছে, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে দেশগুলি আছে সেগুলির সঙ্গে সম্পর্ক মজবুত করার উপরে জোর দেওয়া হবে। কিভাবে এই দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও বাড়ানো যাবে তা নিয়ে আলোচনা করা হবে বলে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের তরফে জানানো হয়েছে। তারপরে হিন্দুস্তান টাইমস যে কথাটা বলছে খুবই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। এমনিতে রাষ্ট্রসংঘের, রাষ্ট্রসংঘ বলতে জাতিসংঘ আমরা বলি, তারা বলে রাষ্ট্রসংঘ। এমনিতে রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। আজ নিউ ইয়র্কে পৌঁছালেও আগামী শুক্রবার রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন। তাছাড়াও একাধিক বৈঠক করার কথা আছে। শেষ পর্যন্ত আগামী দুই অক্টোবর ইউনূস বাংলাদেশে ফিরবেন বলে জানানো হয়েছে। আর এইসব ঘটনা এমন সময় ঘটছে যখন awamileague নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে। ইউনূসের বিরুদ্ধে রাস্তায় নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনকি নিউ ইয়র্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ দেখানোর পরিকল্পনা করা হচ্ছে বলেও দাবি করা হচ্ছে। এই কথাগুলো বলতেছে বলছে the Hindustan Times. হচ্ছে আশ্চর্য হচ্ছে কোথায় জানেন? The Hindustan টাইমসের এই প্রতিবেদনের শিরোনাম দেখে, শিরোনামটা হয়তো আপনাদেরকে বলাই হয় নাই, হিন্দুস্তান টাইমস শিরোনাম করছে ইউনূস দেশ ছাড়তে সেনা অভ্যুত্থানের ছক বাংলাদেশে, বড় পদক্ষেপ সেনাপ্রধান ওয়াকারের। পাঁচই আগস্টের পরে আমরা বিভিন্নভাবে দেখছি তারা কিভাবে মানে তিলকে তাল পয়দা করার জন্য নানান ধরনের সংবাদ ছাপিয়েছে। কিন্তু এই নিউজটা যখন আমার সামনে আসে তখন এই নিউজটা দেখার সাথে সাথেই আমার মনের মধ্যে প্রশ্ন উদয় হয়, অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি দেশে ফিরতে পারবেন? যে পরিবেশ পরিস্থিতি, মানে ঘোলা পানিতে মাছ শিকারের মতো। হিন্দুস্তান টাইমস যে সংবাদটি ছাপাইছে এটা ঘোলা পানিতে মাছ শিকারের মতো, আমার কাছে সেরকমই মনে হয়েছে।
এই নিউজ পাওয়ার পর নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম যেহেতু দলটির এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন, সেখান থেকে তার একটা প্রতিবেদন সামনে আসছে, যেটা তাও কলকাতার একটা গণমাধ্যমকে তিনি দিয়েছেন। এই মুহূর্তে তিনি আমেরিকা আছেন, কিন্তু আমেরিকা যাওয়ার পর এই পোস্ট যখন আসছে এখানে কিন্তু হেভি পরিমাণ রিয়াকশন হচ্ছে। সম্প্রতি গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়, গণমাধ্যমটার নাম এই সময়, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো সাক্ষাৎকারটি আমার দেশ পত্রিকা তারা আবার প্রকাশ করেছে। প্রশ্ন ছিল, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কি আদৌ হবে? জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা দাবি তুলছে, সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকেরই সংশয়। হলেও দেশ জুড়ে প্রবল অশান্তি এবং রক্তপাত হবে, আপনার মন্তব্য কি? তো মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না, মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচন হবে, আর উৎসবের মতন ভোট হবে ফেব্রুয়ারিতে।
তো জামাত সম্পর্কে এখানে একটা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন যে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল। তো তিনি বলছেন যে না, এনসিপি চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। জামাত কি পঞ্চাশটা আসন চাইছে, সেখানে তিনি বলছেন তিরিশটা চাইছে। বিএনপি উৎসাহ দেয় নাই, আর আরো কম সংখ্যক সংখ্যা বিএনপি বলছিল ছাড় দিবে, তো সেটা আবার জামাতের মনোভূত হয় নাই। আর নির্বাচন নিয়ে এখানে যে জায়গা থেকে আওয়ামী লীগের প্রশ্নটা আসছে যে জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো, তারপরের দিন বিএনপি জামাত এনসিপি কে নেতৃত্বে বাসভবনে ডেকেছিলেন ইউনূস, কেন? তো তিনি বললেন যে ঠিকই বলেছেন, সেদিন ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছে, সে বার্তা এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে মার্চ থেকে তিনি আর থাকবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তখন আসছে মূল প্রশ্ন যে আওয়ামী লীগকে আগামী ভোটে অংশ নিতে পারবে সমাজতান্ত্রিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতন তাদের শরিকেরা? তো মির্জা ফখরুল সাহেবের বক্তব্য, আমরা বলেছি আওয়ামী লীগ এবং তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নেই, একটা সুষ্ঠু অবাধ ভোট হোক, এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেয়নি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাবো। তবে মানুষের এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা আছে। এই বক্তব্যেই পুরা মাঠ গরম, যে তার মানে বিএনপি চায় আওয়ামী লীগ ভোটে আসুক এবং জাতীয় পার্টিও ভোটে আসুক। এই খবর যখন আমাদের পত্রিকা দিছে মাত্র এক ঘন্টা আগে, সোশ্যাল মিডিয়াতে মির্জা ফখরুল ইসলামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার সহ অনেকেই মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে প্রত্যেকেই নানান অ্যাক্টিভিটিস কিন্তু চালাচ্ছেন। এখন আমার ধারণা তিনি এই কথাটা কেন বলছেন, যেহেতু ভারতের গণমাধ্যম প্লাস হচ্ছে একটা পত্রিকা, সেখানে একটা কথা বললে এটার একটা ইফেক্ট তৈরি হবে। এখন না বুঝে তো আর বলেন নাই, বুঝেই নিশ্চয়ই বলছেন। এখন আসলে বিএনপির ভেতরে ভেতরে কি চলতেছে, বা ডাকসু নির্বাচনের পরে জামাতের সাথে আওয়ামী লীগের গোপন প্রেম নাকি বিএনপির সাথে গোপন প্রেম, এটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে জামাত উপরে উপরে বলে এক কথা মির্জা আব্বাস তো বলছিলেনই, তলে তলে আওয়ামী লীগকে সেটাপ দিচ্ছে, ভোট বাগাই নিচ্ছে। সম্ভবত এখান থেকে কোনো একটা ইস্যু কাজ করে যাচ্ছে, I don't know মানে ভিতরে কি চলছে। তবে এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে বিশাল সুসংবাদ, ঈদের খুশির মতো।
যে সেনাপ্রধান প্রায় নিয়ম করে নিউজের হেডলাইনে থাকেন তারও কোনো খবর নেই। সেনাপ্রধান যেন হঠাৎই খুব বেশি চুপ করে গেছেন, তার কথাবার্তা, কোথায় আছেন, কি করছেন বিশেষ শোনা যাচ্ছে না। মেন স্ট্রিম মিডিয়া না হয় ইউনূসের কোলবালিশ হয়ে ক্ষমতার ওম নিচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া পর্যন্ত চুপ। এটা কি ঝড়ের পূর্ব লক্ষণ? জেনারেল ওয়াকার উজ্জামান বর্তমানে মালয়েশিয়ার মালয়েশিয়ায় চোদ্দতম ইন্দো প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সে অংশ নিতে গেছেন। কোথায় গেছেন? মালয়েশিয়ায় চোদ্দতম ইন্দো প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সে অংশ নেওয়ার জন্য। নয়াদিল্লির সূত্র থেকে জানা যাচ্ছে একটি বিশেষ খবর, এই সম্মেলনের সাইড লাইনে আলোচনায় বসবেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ও ভারতের সেনাপ্রধান। আলোচনা হবে বাংলাদেশের নির্বাচন নিয়ে। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ কি হবে, কেমন ভাবে হবে, এই বিষয়গুলো ওয়াকার উজ্জামানের কাছ থেকে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে তাকে বুঝিয়েও দেবেন ভারতের সেনাপ্রধান। এবং নির্বাচনে কিভাবে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে সেসব নিয়েও আলোচনা চলবে। আর শেখ হাসিনার সঙ্গে আরো একটা বড় কথা হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা, ওয়াকার উজ্জামান সরাসরি কথা বলবেন, এখানে শত্রুতা নিরসনের ব্যবস্থা করে দেবেন ভারতের সেনাপ্রধান। যদিও তার মধ্যে যোগাযোগটা পুরো করে দেওয়ার দায়িত্ব জাতীয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের, তিনি এই পুরো প্ল্যানটা তৈরি করেছেন। এবং এই যে শেখ হাসিনার সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা বলা হবে, তার উদ্দেশ্য হচ্ছে শত্রুতা দূর করা, on the basis of forgive and forget, যা হয়েছে ভুলে যান, ক্ষমা করুন, এই হবে মোদ্দা বার্তা। এই উদ্দেশ্য নিয়ে কলকাতার ফোর্ট উইলিয়ামে কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে আসতে চেয়েছিলেন ওয়াকার উজ্জামান, কিন্তু বাধা দেন মোহাম্মদ ইউনূস। এবার সেই উদ্দেশ্য পূরণ হবে বাংলা সেনা প্রধানের, শেখ হাসিনার সঙ্গেও কথা বলবেন এবং ওই কম্বাইন্ড কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে যে কথা হওয়ার কথা ছিল, যে কথাগুলো তার বলার ছিল, সেগুলো এবারে তিনি বলবেন। বাংলাদেশ নিয়ে পরবর্তী পরিকল্পনা যা আছে ভারতের সঙ্গে বসে এই সময়ে সেটা সফল করে নেবেন ওয়াকারুজ্জামান। মনে রাখতে হবে একটা বড় কথা, সেটা হচ্ছে গত বছর পাঁচ আগস্টের পর এই প্রথম ভারতের সেনা প্রধান এবং বাংলাদেশ সেনা প্রধান দুজনে মুখোমুখি বসবেন, এই প্রথম। এর কারণ হচ্ছে দেখুন, এটাতে দু দেশের ওয়াকারুজ্জামান তিনি নিজেও এখানে বসতে চাইছেন, কারণ তিনিও চান না যে বাংলাদেশে কোনো যুদ্ধ বিগ্রহ হোক, তাতে তো মানুষের প্রাণ চলে যাবে, তার থেকেও বড় কথা হচ্ছে ভয়ঙ্কর ক্ষতি হবে, ক্ষতি দুই দেশেরই হবে কম বেশি। ভারত কোনোভাবেই বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করতে চায় না এই মুহূর্তে। তবে এটাও চায় না, এটাও চায় ভারত যে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, ক্ষমতা গ্রহণ করুক। যদি awamileague আসে তো ভারতের খুবই ভালো, যদি awamileague নাও আসে, মানুষ যদি অন্য কাউকে চান তারা আসবেন, তাদের সাথে ভারত সম্পর্ক তৈরি করবে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই যে নির্বাচন, সেই নির্বাচনকে স্বচ্ছ এবং শান্তিপূর্ণ হতে হবে। এবং ভারতীয় গোয়েন্দাদের খবর যদিও যে শেখ স্বচ্ছ নির্বাচন হলে শেখ হাসিনার ক্ষমতায় প্রত্যাবর্তন বিপুলভাবে সুনিশ্চিত। ভারত তাই খামোকা সামরিক অভিযানে নেমে পরিস্থিতিকে আরো জটিল করতে চায় না এবং বিশ্বের নিজের ভারতের যে একটি ছবি আছে শান্তির দেশ হিসেবে, সেই ছবিতে কালি পড়ুক এটাও চায় না। ভারতের স্ট্র্যাটেজি তাই যতভাবে চাপ দিয়ে সম্ভব একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা। এই ব্যাপারে বিশ্বের অন্যান্য দেশও আওয়ামী লীগকে নির্বাচনে যাতে awamileague সুযোগ পায় এবং স্বচ্ছ এবং সুস্থ নির্বাচন যাতে হয়, সুষ্ঠু নির্বাচন, তার পক্ষে সমস্ত পশ্চিমা বিশ্ব আজ এক এক করে এসে দাঁড়াচ্ছে। এবং ভারতের ভারত এই ব্যাপারে সমস্ত পৃথিবীর সাথে যোগাযোগ, যে আন্তর্জাতিক কূটনীতি, সেটা তৈরি করে চলছে। এই ছবিটা, পুরো ছবিটা পরিষ্কার হবে অক্টোবরে কেয়ারটেকার সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর। আমেরিকার চাপে এই ঘোষণা, সুপ্রিম কোর্ট তার যে রায় ঘোষণা করতে দেরি করছে, একের পর একবার এই শুনানি স্থগিত হচ্ছে, কিন্তু এবার আর হবে না। কেয়ারটেকার সরকার, এবারের রায়ে কেয়ারটেকার সরকার আসবেই। আর কেয়ারটেকার সরকার গঠিত হওয়ার পরে তবেই নির্বাচন কমিশন ঘোষণা দেবে নির্বাচনের দিনক্ষণের, কোন কোন দল নির্বাচনে থাকবে না থাকবে। ততদিন দেশের মধ্যে awamileague মিছিলের বন্যা বইয়ে দেবে।
এবং সেই মিছিলকে রুখবার জন্য সেনা এবং পুলিশ পুরোপুরি নির্বিকার থাকবে এবং এই পুরো প্ল্যান নিয়ে এগিয়ে চলেছে ভারত। মালয়েশিয়াতে এই প্ল্যান সফল করতে ভারত বাংলাদেশ দুই দেশের সেনা প্রধান আলোচনায় বসছেন। আবার বলছি, দু হাজার চব্বিশের গত বছরের আগস্টের পর এই প্রথম দুই দেশের সেনা প্রধান মুখোমুখি আলোচনায় বসছেন মূল সম্মেলনের সাইড লাইনে। আর এই বিষয়টি নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের চেয়ে কম গুরুত্বের নয় এবং যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি, তাদের কাছে কিন্তু খুব বড় চিন্তা। কারণ স্পষ্টত ওয়াকার উজ্জামান, জেনারেল ওয়াকার উজ্জামান তিনি কিন্তু ট্র্যাক চেঞ্জ করছেন। এই ট্র্যাক চেঞ্জের পেছনে আরো একটা বড় কারণ হচ্ছে, সম্প্রতি ট্রাম্প সাহেব ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় নেমেছেন এবং এবছর ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে বসে যে কথা বলেছিলেন যে ট্রাম্প সাহেব, যে বাংলাদেশের ব্যাপারটা দেখবেন প্রধানমন্ত্রী, সেই রাস্তায় চলছে ট্রাম্প। আমেরিকা সেই রাস্তায় চললে এখন ওয়াকারুজ্জামানকেও সেই রাস্তায় চলতে হবে। তিনি সেই রাস্তাটাই নিয়েছেন, ভারতের সাথে কথা বলতে এবার এগিয়ে এসেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।